আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কাছে এবং দূরে দেশের যে প্রান্ত থেকেই দেখছেন Weathermassage YouTube চ্যানেলের আজ 12ই সেপ্টেম্বর, আগামীকাল 13ই সেপ্টেম্বর নতুন একটি আবহাওয়ার খবরে সবাইকে জানাই মোবারকবাদ। গতকাল থেকেই শুরু হয়েছে মেঘবৃষ্টির প্রবণতা। আকাশ আংশিক মেঘলা থেকে অস্থায়ীভাবে মেঘলা থাকতে পারে। বাতাস দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় 8 থেকে 10 কিলোমিটার বেগে প্রবাহিত হতে পারে। আবারও মৌসুমি বায়ু সক্রিয়তা বেড়ে যাওয়ায় সারা দেশে বৃষ্টি বেড়েছে। গতকাল 11ই আগস্ট থেকে দেশের উত্তর অঞ্চল, মধ্য অঞ্চল ও দক্ষিণ অঞ্চলে মেঘবৃষ্টির প্রবণতা বেড়েছে। আগামী 14ই সেপ্টেম্বর পর্যন্ত হালকা মাঝারি মেঘবৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে 14ই সেপ্টেম্বর পরবর্তী সময় থেকে 20শে সেপ্টেম্বর পর্যন্ত দেশের মধ্যে প্রায় সকল অঞ্চলে ব্যাপক বৃষ্টিপাত অতিক্রম করার সম্ভাবনা রয়েছে, এমনটাই জানাচ্ছেন আবহাওয়াবিদরা। এছাড়াও আবহাওয়ার পূর্বাভাস মডেল থেকে একই পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি। দর্শক, চলুন আর কথা না বাড়িয়ে সরাসরি আমরা শুরু করি আমাদের আবহাওয়ার পূর্বাভাস মডেল থেকে আপনাদেরকে বিস্তারিত দেখিয়ে দিই। তাই ভিডিওটি শুরু থেকে একদম শেষ পর্যন্ত না টেনে দেখার অনুরোধ রইল। এই মুহূর্তে আপনি আমাদের ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার আবহাওয়ার অবস্থা কেমন আমাদের কমেন্টে জানান। চলুন শুরু করা যাক আমাদের আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। প্রিয় দর্শক, এই পর্যায়ে আমরা সরাসরি চলে এসেছি কৃত্রিম ভূ উপগ্রহ চিত্র ও রাডার অ্যানিমেশনে। এই পর্যায়ে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন উপগ্রহ চিত্র থেকে সারা দেশের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে আছে। দেশের দক্ষিণ অঞ্চলে ব্যাপক শক্তিশালী ঘন কালো মেঘের উপস্থিতি তৈরি হয়েছে। বিশেষ করে বরিশাল বিভাগের মধ্যে বৃষ্টিও লক্ষ্য করা যাচ্ছে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন চরফ্যাশন, মির্জাগঞ্জ, মঠবাড়িয়ার আশপাশে, এছাড়াও হাতিয়া এবং আশপাশের অঞ্চলগুলোতে এই মুহূর্তে বৃষ্টি চলমান রয়েছে। এছাড়া খুলনা বিভাগের প্রায় প্রত্যেকটি জেলা, বরিশাল বিভাগ, ঢাকা বিভাগ, কুমিল্লা, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ, রাজশাহী, এদিকে ভারতের পশ্চিমবঙ্গের হালদিবাড়ি থেকে শুরু করে খড়গপুর, কলকাতা এর আশপাশের অঞ্চলগুলো, বর্ধমান, আরামবাগ, শান্তিপুর, চন্দননগর সকল অঞ্চলে ব্যাপক শক্তিশালী মেঘ রয়েছে। প্রিয় দর্শক, এতে করে দেখা যাচ্ছে বেশ কিছু অঞ্চলে খণ্ড খণ্ড বৃষ্টিবাহী মেঘও তৈরি হচ্ছে। এর মাঝে কোথাও কোথাও হালকা মাঝারি বৃষ্টিও দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, এমন মেঘ বৃষ্টির কারণে দেশের তাপমাত্রা অনেকটাই কমে এসেছে, প্রায় 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। এতে সারা দেশে স্বস্তিদায়ক আবহাওয়া বিরাজ করছে। এমন পরিস্থিতি প্রিয় দর্শক আগামী কয়েকদিন অব্যাহত থাকতে পারে। মূলত আগামী 14ই সেপ্টেম্বর পর্যন্ত দেশে এমন হালকা মাঝারি বৃষ্টি থাকবে। এরপর 14ই সেপ্টেম্বর থেকে 20শে সেপ্টেম্বর পর্যন্ত দেশের মধ্যে ভারী বর্ষণের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে এবং ধীরে ধীরে মেঘ বৃষ্টির প্রবণতা আরও বৃদ্ধি পাবে। এতে করে দেশের প্রায় প্রত্যেকটি অঞ্চলে বৃষ্টি অতিক্রম করবে। প্রিয় দর্শক, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সারা দেশের আকাশেই মেঘ রয়েছে।
এই মেঘের কারণে তাপমাত্রা অনেকটাই কমে গেছে এবং স্বস্তিদায়ক আবহাওয়া বিরাজ করছে, যেমনটা আপনাদেরকে জানালাম। চলুন মেঘমালা মুড থেকে আজ এবং আগামী 24 ঘন্টা সহ পরবর্তী 48 ঘন্টা ও পরবর্তী কয়েকদিনের আবহাওয়া কেমন থাকতে পারে তা সরাসরি দেখে নিই। যেমনটা দেখা যাচ্ছে, আজ সকাল থেকেই কিন্তু মেঘ বৃষ্টির প্রবণতা শুরু হয়েছে, যা দিনের সারা দিনই অব্যাহত থাকবে। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন, বিকেলের দিকে কিছুটা আকাশ পরিষ্কার হতে পারে, তবে রাত হতেই আবারও দেখা যাচ্ছে দেশের উত্তর অঞ্চলের দিক থেকে মেঘ শুরু হয়ে যাবে। রংপুর, ময়মনসিংহ, সিলেট এই সকল অঞ্চলে সারাদিন সহ রাত্রেও প্রভাব থাকবে। এরপর দেখা যাচ্ছে শনিবার সকাল থেকে আবারও দেশের উত্তর অঞ্চল সহ পরবর্তীতে ধীরে ধীরে দেশের দক্ষিণ অঞ্চলের দিক থেকে মেঘ শুরু হবে এবং দুপুরের মধ্যেই সারা বাংলাদেশের প্রত্যেকটি জেলায় মেঘ ছড়িয়ে পড়বে। এই সময় দেখা যাচ্ছে প্রায় 99% পর্যন্ত মেঘ থাকবে, 90 থেকে 99% পর্যন্ত মেঘমালা দেখা যাবে। এছাড়া প্রিয় দর্শক, বাংলাদেশ সহ ভারতের পশ্চিমবঙ্গেরও প্রায় প্রত্যেকটি অঞ্চলে মেঘ থাকতে পারে। এতে দিনের মধ্যে কয়েক দফা হালকা মাঝারি বৃষ্টি অতিক্রমের সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এরপর আমরা দেখতে পাচ্ছি 14 তারিখও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 14 তারিখ ভারী বর্ষণের সম্ভাবনা দেখা যাচ্ছে, বিশেষ করে দেশের উত্তর অঞ্চল, দক্ষিণ অঞ্চল এবং পরবর্তীতে মধ্য অঞ্চল সকল অঞ্চলের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই বৃষ্টিপাতের সম্ভাবনা প্রিয় দর্শক, এই বৃষ্টি লক্ষ্য করা যাবে পরবর্তী 20শে সেপ্টেম্বর পর্যন্ত। এর পরবর্তী সময় থেকে আবারও দেশের আকাশ পরিষ্কার হতে পারে, তবে আংশিক মেঘলা আকাশ সহ মেঘাচ্ছন্ন থাকবে। অনেক দিনকার আবহাওয়ার পূর্বাভাস দেওয়া আসলে ঠিক না, কারণ আবহাওয়া সবসময় পরিবর্তনশীল। তবে আপনাদেরকে জানিয়ে রাখি, আগামী এক সপ্তাহ দেশের মধ্যে বৃষ্টিপাতের প্রবণতা থাকবে। এতে করে দিনের তাপমাত্রা তেমন বৃদ্ধি পাবে না এবং স্বস্তিদায়ক আবহাওয়া থাকবে। তবে যে ভ্যাপসা গরম রয়েছে, জলীয় বাষ্পের আধিক্যের কারণে এই ভ্যাপসা গরম কিন্তু থেকেই যাবে। তবে তাপমাত্রা খুব বেশি বৃদ্ধি পাবে না। তাপমাত্রা সর্বোচ্চ দুপুরের দিকেও প্রায় 30 ডিগ্রি সেলসিয়াস মতন হতে পারে, এর থেকে বেশি বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা নেই। 30 থেকে 32 ডিগ্রি সেলসিয়াস সর্বোচ্চ যেতে পারে। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। আসসালামু আলাইকুম, জাযাকাল্লাহু খয়রান।